হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কে জয়। তো আজকে হচ্ছে সাতাইশে জুলাই দু হাজার চব্বিশ, আজকে শনিবার। তো দেখছেন বৃন্দাবনে খুব বৃষ্টি হচ্ছে। এখন সময় দুটো, এখন সময় দুটো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখছেন খুব সুন্দর লাগছে। তো আমি গাড়িটি পার্কিংয়ে রাখার জন্যই যাচ্ছিলাম, এখন কোনো যাত্রী নেই, তো আমি গাড়ি নিয়ে পার্কিংয়ে যাচ্ছিলাম। জয় শিবশঙ্কর কি জয়, ভোলে বাবা কি জয়। দর্শন করুন, বৃন্দাবনে স্বাভাবিকভাবে বৃষ্টি হয় না, খুবই ভাগ্যের ফলে বৃন্দাবনে বৃষ্টির দর্শন হয়, তো খুবই ভালো লাগছে। তো দেখছেন এতক্ষণে এখানে প্রচুর পরিমাণে রোদ ছিল, প্রচুর পরিমাণে, আর হঠাৎ করে মেঘলা আর বৃষ্টি, কি দারুণ লাগছে। তো একটা গান মনে পড়ে যাচ্ছে, জাগতিক একটি গান, খুবই সুন্দর গান, তো একটু গেয়ে দেখি, ঠিক আছে? আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। ও বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি, কোন দূরে যাবে বলো তোমার চলার সাথী হব আমি। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। যাই হোক, আর বেশি গাইতে চাই না, খুব মনে পড়ে গেল এই গানটা হঠাৎ করে। যাই হোক, তো যাই হোক, দর্শন করুন, খুব সুন্দর লাগছে। বৃন্দাবন ধাম কি জয়। আর বেশি বাড়াতে চাই না, কিছুক্ষণ পরে এই যে এক ঘন্টা যদি বৃষ্টি হয় এখানে পরিক্রমা আমার জলে ভরে যাবে। আমি ভিডিওটি রাখছি, আমি পার্কিং গাড়িটা বন্ধ করতে যেতে হচ্ছে আমাকে, আমিও পুরো ভিজে যাচ্ছি এখানে, যেহেতু পর্দা নেই চারিপাশে। হরি বল, হরে কৃষ্ণ।